দিল্লি নাশকতার ঘটনার পরে পথে আরামবাগ পুলিশ। দিল্লিতে ধারাবাহিক নাশকতার ঘটনার জেরে নিরাপত্তা জোরদার করা হয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। তারই অংশ হিসাবে বৃহস্পতিবার পথে নামে আরামবাগ থানার পুলিশ। শীতের মরশুমে প্রতি বছরই উত্তরপ্রদেশ সহ ভিন রাজ্য থেকে বহু বিক্রেতা আরামবাগে এসে শীতের পোশাক বিক্রি করেন। শহরের বিভিন্ন প্রান্তে তারা অস্থায়ী দোকান সাজিয়ে তিন থেকে চার মাস ব্যবসা চালান। দিল্লির ঘটনার পর নিরাপত্তার স্বার্থে এদিন আরামবাগ শহরের একাধিক এলাকায় অভিযান চালায় পুলিশ। শহরের বিভিন্ন প্রান্তে থাকা ভিন রাজ্যের শীত বস্ত্র বিক্রেতাদের দোকানে হানা দিয়ে ব্যবসায়ীদের পরিচয়পত্র ও অন্যান্য নথি খতিয়ে দেখেন। প্রশাসনের পক্ষ থেকে তাদের থানায় উপস্থিত হয়ে নথিপত্র যাচাই করানোর নির্দেশ দেওয়া হয়েছে। অভিযানের নেতৃত্ব দেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও থানার আইসি রাকেশ সিং। বিক্রেতারা জানান, তারা শীতের মরশুম জুড়েই আরামবাগে থাকবেন, এরপর নিজেদের রাজ্যে ফিরে যাবেন।
ये पूछा आप लोग कहाँ से आए हो, क्या करते हो, परमिशन किसने दिया है, आपने अपना इंक्वायरी पुलिस में दिया था, यहाँ पे आप आए हो बाहर से, तो ये समझा के गए थे हमको। इन्होंने हमें बुलाया है तीन बजे, हम अपना सब डॉक्यूमेंट वगैरह, आधार कार्ड, वोटर आईडी वगैरह इन्हें सबमिट कर देंगे। ये इनकी आज्ञा में हुआ है काम। हमें पाँच तारीख को आए थे हम यहाँ पे और हम रहेंगे यहाँ पे जनवरी तक रहेंगे, पंद्रह बीस जनवरी तक सर्दी सर्दी रहेंगे।
অপরদিকে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, ভিন রাজ্য থেকে আসা ব্যবসায়ীদের নথিপত্র খতিয়ে দেখা হয়েছে, নিরাপত্তার স্বার্থে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
ডিটেলসগুলো আমরা জমা করতে বলেছিলাম থানাতে, তো অনেকেই সেগুলো করেছিল। আবার আমরা খবর পেয়েছি যে নতুন নতুন কেউ কেউ এসছে, তাদেরকে একবার আমরা ডিটেলসগুলো আমরা ভেরিফাই করে নিলাম, একবার তাদেরকে থানাতে ডিটেলসগুলো জমাও করতে বললাম।
মানে আরামবাগ মহকুমা জুড়েই হচ্ছে।
হুম,
কতগুলো দোকান এখন পর্যন্ত আপনারা ঘুরলেন?
আমাদের পাঁচখানা দোকান ঘোরা হয়েছে।
স্যার, কথা বলে কি জানতে পারলেন, কোন কোন জায়গা থেকে এসেছেন ওনারা?
মূলত উত্তরপ্রদেশ থেকে সব এসছে, এরা প্রতি বছরই আসে এবং এদের ডিটেলসগুলো আমরা নিয়ে রাখলাম।
কি ডাকা হয়েছে থানায়?
হ্যাঁ, ঢাকা থানায় আমাদেরকে ওদেরকে বলা হয়েছে যে তিনটের সময় গিয়ে ডিটেলসগুলো, যাদের ওদের যেগুলো যেগুলো ডিটেলস আছে এবং ওদের ফোন নাম্বার এবং থানার ফোন নাম্বারটাও রাখতে বলা হয়েছে, কারণ কি বেশিরভাগগুলোই হচ্ছে রাস্তার ধারে, কোনো রকম কোনো যদি ওদের সাথেও যদি কোনো রকম কোনো কিছু হয় কিংবা ওদেরকেও বলা হয়েছে যে সাবধানে থাকতে, কোথাও যেন কোনো কিছুতে না জড়ায়।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.